সেখানে বলছি, কিন্তু সাধারণভাবে একটা ঘটনা যখন ঘটে, মানুষ তার অভিজ্ঞতা থেকে তার ভালো মন্দ বেশি বুঝতে পারে। আমরা চাইছি বারাসাতের মানুষ আজকে যে দুর্ভোগের মধ্যে পড়লেন, গোটা পশ্চিমবাংলার অন্যান্য জায়গার যে মানুষ এখনো প্রিপেড মিটারের, স্মার্ট মিটারের স্বাদ পাননি, তারা যেখানে বসেছে সেখানে মানুষের অবস্থাটা কি? আমাদের আগের নিয়ম ছিল যে বিদ্যুৎ আমরা খরচ করি, তারপরে কতটা খরচ করলাম তার উপরে বিল আসে, সেই বিল পরিশোধ করা হয়। কখনো কখনো মানুষের আর্থিক অবস্থা একরকম যায় না, দুর্বল, নানান কারণের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, সে একটা মাসের বিল, একটা কোয়ার্টারের বিল দিতে পারে, তো তাকে ব্যবস্থা করা হয় যাতে তিনটে চারটে ইনস্টলমেন্টে এই টাকা দেওয়া যায়। তারও ব্যবস্থা সিএসসিতেও ছিল, এসিডি এলাকাতেও ছিল। তাহলে এমন অবস্থা ছিল না যে টাকা দিলে তবে বিদ্যুৎ পাওয়া যাবে। মুদি দোকানে জিনিস কেনবার মতো নয়, বাজারে গিয়ে বাজার করবার মতো নয়। কারণ জল এবং বিদ্যুৎ মানুষের বেঁচে থাকবার শর্ত। এক যুগে যে সময় বিদ্যুতের আবিষ্কার হয়নি, তখন বিদ্যুতের ব্যাপার ছিল না, কিন্তু আজকের যুগে বিদ্যুৎ ছাড়া জীবন হতে পারে না। তাহলে বিদ্যুৎ তার অধিকার মানুষের, প্রত্যেকটি মানুষের। কিন্তু মানুষ তো গরিব আছে, মধ্যবিত্ত আছে, বড় লোক আছে। বড় লোকের পরিমাণ কম, অধিকাংশ গরিব। তাহলে এক দরে যদি এই বিদ্যুৎ দেওয়া যায়, তাহলে সকল মানুষ কি কিনতে পারবেন? সরকারের আইন এই কারণে ছিল হচ্ছে ক্রস সাবসিডি। ক্রস সাবসিডি মানে কি? মানে যারা অনেক বেশি বিদ্যুৎ খরচ করেন, প্রতি মাসে যাদের অনেক বেশি ইউনিট খরচ হয়, তারা খরচ করতে পারেন। বাড়িতে এসি আছে, ফ্যান আছে, লাইট আছে, আরো নানান ধরনের ইলেকট্রিক্যাল গ্যাজেট আছে, তারা যাদের এই পরিমাণ অর্থ ব্যয় করবার উপার্জন আছে, মধ্যবিত্ত মানুষ, উচ্চবিত্ত মানুষ, তাহলে যারা বেশি পোড়াতে পারেন, আর্থিকভাবে যারা কিছুটা সচ্ছল, তাদের থেকে বিদ্যুতের দাম তুলনায় গরিবের থেকে একটু বেশি নেওয়া হবে। এবার গরিব প্রান্তিক মানুষের বাড়িতে একটা পয়েন্ট চলে, একটা লাইট, প্রচন্ড গরমে একটা ফ্যান, তাহলে সেই মানুষটি আর একটা বিলাসবহুল প্রাসাদের মধ্যে একজন মানুষ বিদ্যুতের ব্যবহার করেন একইভাবে, এই দুয়ের দাম কি এক হতে পারে? তাহলে আগে আইন ছিল, নিয়ম ছিল যে যারা বেশি খরচ করে, অর্থাৎ যারা আর্থিকভাবে অনেকটা সচ্ছল অথবা ধনী, তাদের কাছ থেকে বাড়তি টাকা নাও আর গরিব মানুষকে কম টাকায় বিদ্যুৎ দাও। Prepaid smart meter Tata, Adani, Ambani আর আমাদের টোটো চালক, ভ্যান চালক, রেলের হকার সবাইকে এক জায়গা করে দিয়েছে, একই দামে সবাইকে কিনতে হবে। এরপরে মজার ব্যাপার হলো, আগে ইউনিটের একটাই দাম ছিল, আপনি 30 ইউনিট পোড়ান, 100 ইউনিট পোড়ান, ডিফারেন্স ল্যাবে চলে যাবে, ইউনিটের দাম এক। এখন কি আছে? এখন এরা যেটা করতে চাইলো বা যেটা ইমপ্লিমেন্ট করা হয়ে গেছে, এটাকে বলে ডায়নামিক ফেয়ার। ডায়নামিক ফেয়ার আগে আমরা দেখতাম এরোপ্লেনের টিকিট, যে এরোপ্লেনে কোথাও বেড়াতে গেলে যদি 3 মাস 4 মাস আগে টিকিট কাটি, দিল্লির টিকিটের ভাড়া 4000 টাকা। এবার আমার একটা আর্জেন্ট কাজ, এক সপ্তাহ আগে দিল্লি যাওয়ার টিকিট যদি কাটি, 5 দিন আগে যদি কাটি, আগের দিন যদি কোনো দুর্ঘটনার কারণে কাটি, তাহলে দেখা যাবে যেটা 3 মাস আগে 4000 টাকা কাটা হয়েছিল, সেইটা আগের দিন কাটতে গিয়ে 12,000 টাকা লাগছে। কখনো ফেস্টিভ্যাল ইত্যাদিতে যদি হয় তাহলে সেটা 20,000 30,000ও চলে যেতে পারে। এটা বলে ডায়নামিক ফেয়ার। কিন্তু বিদ্যুৎ তো এরকম ছিল না। আমাকে একজন গাড়ির ড্রাইভার আমায় ফোন করে, বলে বলটা কিছু করতে পারো? আমার কি হয়েছে? বললে দেখো, আমি 3 দিন আগে 1000 টাকা ভরেছিলাম, গরমকাল তো, তাতে একটু ফ্যান বেশি চলেছে, বাচ্চা কাচ্চা বাড়িতে আছে, সে তো আর বন্ধ করা যায় না, লাইটও পড়াশোনার ব্যাপার আছে, একটু বেশি রাত অব্দি চলেছে, 3খানা ঘর আমাদের, কিন্তু আমি 3 দিন আগে 1000 টাকা ভরলাম, আজকে দেখছি টাকা শেষ। ডায়নামিক ফেয়ারের মজাটা এই, বিদ্যুতের চাহিদা যখন বেশি ওর দামও তত বেশি। আপনারা অনেকে ওলা উবেরের বাইকে চড়েন, এই বাইকে যারা চড়েন তারা দেখবেন, এই যে ধরুন পুজোর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আপনি বুক করতে যাবেন, এখান থেকে আপনি ধরা যাক এয়ারপোর্ট যাবেন, আপনার দেখা গেল ওই দিনগুলোতে ভাড়া দেখাচ্ছে 200 টাকা, 300 টাকা, আরো বেশি। আর নর্মাল ডেতে যদি আপনি ভাড়া নেন, তাহলে সেটা দেখবেন হয়তো 60 টাকা, 65 টাকা। এটাই ডাইনামিক ফেয়ারের মজা। যখন চাহিদা বেশি, মানুষ অনেক বেশি, বিদ্যুতের প্রয়োজন তার, বাড়ি ফিরবে এই গরমকাল, তখন তারা বাড়িতে লাইট, ফ্যান সমস্ত জ্বালাবে। এই সময় বিদ্যুতের দাম বাড়বে, আপনি হিসেব রাখতে পারবেন না। ডাইনামিক ফেয়ার আপনাকে মাঝে মাঝেই আপনার যা টাকা ভরেছিলেন সেই টাকা শেষ। প্রিপেড মোবাইল ফোন আছে, আমি আপনি ব্যবহার করি, এর মধ্যে আবার কতগুলো সিম আছে যেখানে আনলিমিটেড কল আছে, ডেটাতে একটা লিমিটেশন আছে, কল আনলিমিটেড, আনলিমিটেড কল 84 দিন, 569 টাকা আপনাকে দিতে হবে। বিদ্যুতের প্রিপেড মিটারে এমন কোনো সিস্টেমও নেই, টেলিফোনের মতো এটাকে আগে টাকা নেওয়া হচ্ছে। ডাইনামিক ফেয়ারের কারণের জন্য কবে এটা শেষ হয়ে যাবে এর কোনো নিশ্চয়তা নেই। তাহলে টেলিফোনে আপনি ওই 3 মাস ব্যবহার করছেন, যত খুশি কল করতে পারছেন, কিন্তু ইন্টারনেট ডেটার ক্ষেত্রে যেখানে শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেল, তখন আপনি আর ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। এই ইন্টারনেট ব্যবহার করবার মতো হয়ে দাঁড়াচ্ছে বিদ্যুৎ। গরিব মানুষ এটা ভরবার জন্য যে প্রযুক্তি, সেটা তো সে জানে না। বাড়িতে বয়স্ক মহিলা বা বৃদ্ধ মানুষ, ছেলে মেয়ে বাইরে, স্মার্টফোনে ভরবার ক্ষমতা তার নেই, সবার কাছে স্মার্টফোন নেই, তাহলে সেই মানুষটা অন্যের উপরে নির্ভরশীল হয়ে গেল। আচ্ছা, ওই রাত্রেবেলা যখন কারেন্ট চলে গেল, বাড়িতে অসুস্থ লোক, আর তার কাছে টাকা নেই, অথবা যেটুকু টাকা আছে পরের দিন সকালবেলা বাজার করতে লাগবে, পরের দিন সকালবেলা কারো ওষুধ কেনবার জন্য লাগবে, আবার সারাদিন কাজ করলে টাকা আসবে। আমাদের দেশে, আমাদের রাজ্যে অসংখ্য মানুষ আছে যারা প্রতিদিন রোজগার করেন, মাস মাইনের কাজ করেন না। আজকে এই সংখ্যাটা বেশি। সকালবেলা উঠে টোটো নিয়ে বেরোয়, সকালবেলা রেলে প্রথম গাড়িটা ধরে হকারি করতে বেরোয়, দিন মজুর খাটতে যায়, কাঠমিস্ত্রি চোরাচালানের কাজ করে, হাজার একটা পেশা। গরিব মানুষ লোকের বাড়ি কাজ করতে যেতে হয়, তাহলে তাকে বছর খাটিয়ে প্রতিদিন রোজগার করতে হয়, তার রক্ত জল করা পয়সা আদানি আম্বানি এভাবে।
চুষবে। আর দিদি, তৃণমূলের সরকার আর বিজেপির সরকার মানুষকে বলবে, তোমাকে আমি ভালোবাসি, এটা ভালোবাসার নমুনা? তুমি জেনে বুঝে এত বড় একটা বিপদ ঘাড়ের মধ্যে ফেলে দিলে। আমি একদিন এখানে একটা ওয়ার্ডে ঘুরি, সেই প্রচারের দিন আমি দেখি মানুষ কিভাবে ঘর থেকে বেরিয়ে আসছেন। আমি কিছু না হলেও 25 জন মানুষের সঙ্গে কথা বলি, তার মধ্যে বেশিরভাগ মহিলা, তারাই তো বাড়ি চালান। আমি, দিদি, কত টাকা বিল আসছে? তখন বলে, দেখুন, আগে 700 টাকা, 800 টাকা বিল 3 মাসে দিতে হতো, এখন প্রতি মাসে 700-800-র বেশি যায়। একটা ছেলে, অল্প বয়সী ছেলে, সে বললো যে আমার একটা দোকান আছে, আমার আগে 3 মাসে 1000 টাকা বিল আসতো, এখন আমার প্রতি মাসে 1000-1200 টাকা খরচা হচ্ছে। একজন ভদ্রমহিলা আসছিলেন রাস্তা দিয়ে, উনি নিজেই এতটা বিপর্যস্ত, নিজেই এসে আমাকে বললেন যে জানেন, আমি না রাত্রেবেলা বাড়ি আসি, সারা রাতটুকু থাকি, আবার সকালবেলা বেরিয়ে যাই। আমার একটা লাইট আর একটা ফ্যান, শুধুমাত্র রাতটুকু জ্বলে, তার জন্য আমার মাসে খরচ হয়ে যাচ্ছে 1000 টাকার উপর। এই যে একটা সাংঘাতিক কঠিন অবস্থার মধ্যে মানুষকে ফেলে দেওয়া হলো। একজন মহিলা বললেন, মানে শুনতেও কেমন খারাপ লাগে ভাবুন, বলছে যে এখন আমরা বিদ্যুৎটা টিপে টিপে খরচা করছি। যে সংসারে অভাব থাকলে প্রতিটা টাকা খরচ করবার সময় মানুষ অনেক ভাবে যে ঠিক আছে, 1 কেজি আটা না, 750 গ্রাম আটা কিনি, 1 কেজি আর 750 চট করে ধরা যায় না। তার মানে যার চারটে রুটি খাওয়া দরকার ছিল, সংসারের সাশ্রয়ের জন্য সে একটু কম খাবে, একটা ডিম খাবে, না হলে অর্ধেক করে খাবে। তাহলে আজকে বিদ্যুতের ব্যবহারের জন্য সাশ্রয় করছে। কেমন সাশ্রয় করছে? এক বাড়িতে ফোন করেছি আমি, সেই বাড়ি প্রথমে লজ্জায় বলছিল না, পরে বলল 4 ঘন্টা এই গরমের মধ্যে নেই, ফ্যানও নেই, বসে আছে, সাশ্রয় করবার জন্য ও 4 ঘন্টা বাদে শোয়ার আগে ওটা রিচার্জ করবে, যাতে 4 ঘন্টার বিদ্যুৎ পোড়ানো থেকে তার খরচটা বাঁচে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়, তার পার্টি তৃণমূল আর বিজেপি মানুষকে আজ এখানে নিয়ে এসেছে আর মানুষকে লড়াচ্ছে, তুমি হিন্দু, তুমি মুসলমান। আচ্ছা, এত হিন্দু হবে? তুমি যখন স্মার্ট মিটার নিলে তখন হিন্দুদের জন্য আলাদা রেট বানিয়েছো? বানাওনি তো। ওষুধের দাম সাংঘাতিক। যে লোক ওষুধ খায়, সুগার, প্রেশার, থাইরয়েড ঘরে ঘরে আছে, হয় চিকিৎসা করান, নইলে চুপচাপ থাকেন, যেদিন উপরে চলে যাবেন, যাবেন। তাহলে যদি আপনি প্রিয়জনকে বাঁচানোর জন্য ওষুধ কিনতে যান, মাস গেলে 3000 টাকা, 4000 টাকা খরচা হয়ে যাবে। তাহলে আপনি ওষুধে দেবেন আর ইলেকট্রিকে দেবেন, তো মোটামুটি রোজগার সব চলে গেল। তাহলে এরপরে খাবেন কি?
ছেলে মেয়ে কি করবে? এক ভদ্রমহিলা বললেন যে ভাত খাবো না কারেন্ট খাবো। আরেকজন উত্তর দিল, আরে কারেন্ট খেলে ভালো, একবার উপরে চলে যাবে। এই অশান্তি থেকে তুমি বাঁচবে, এই কষ্ট থেকে তুমি বাঁচবে। এরা আদানি আম্বানির লাভের জন্য মানুষকে বিপদের মধ্যে ফেলছে। সিদ্ধান্ত নিচ্ছে বিজেপি আর তাকে প্রয়োগ করছে তৃণমূল। এখন গতকাল হঠাৎ দেখলাম বিদ্যুৎ দপ্তর থেকে বলছে যে আপাতত আমরা এটা একটু বন্ধ রাখছি। কেন? চারিদিকে আন্দোলন তৈরি হয়েছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় আসছে, যেখানে বসানো হয়ে গিয়েছে তাদের নামিসটা তারা সবাই ফেরত দিতে বলছে। আইন ধাক্কা দিয়ে পড়ছে, সেখানে লাগানো হয়নি, সেখানে মানুষ প্রতিবাদ করছে। আমাদের আইন আছে, সেই আইনে বলা আছে এটা বাধ্যতামূলক নয়। আমি যদি চাই লাগাতে পারি, আর যদি আমি না চাই লাগাবো না। একটা জায়গায় বোধহয় 4 নম্বর ওয়ার্ড, ওখানে প্রচার হচ্ছে, দিচ্ছে, একটা দোকানের সামনে বেশ জটলা, তারা সকলেই ফোন নিয়েছেন। হঠাৎ এক মানুষ বললেন যে সবই তো দেখলাম, 34 বছরের সরকারও দেখলাম, এই সরকারও দেখলাম, তার মানে সব এক। তা আমাদের কর্মীরা বললো যে দাদা, 34 বছর কি আপনি এরকম অবস্থা দেখেছেন?